গ্লাস ভর্তি পানি, অথচ মুখে দিতেই মনে হলো এ যেন এক মুঠো লবণ। আমাদের অনেকেরই এই অভিজ্ঞতা আছে, বিশেষ করে যারা উপকূলীয় অঞ্চলে বা নির্দিষ্ট কিছু এলাকায় থাকেন। আমরা প্রায় সময় ভাবি, মাটির নিচের পানি তো মিষ্টি হওয়ার কথা, তাহলে এই লবণ কোথা থেকে আসে? কেন কম গভীর টিউবওয়েলে লোনা পানি আসে? আর ঠিক কতটা গভীরে গেলে আমরা বিশুদ্ধ পানি পাব? আর এই লোনা পানি দিনের পর দিন খেলে আমাদের শরীরের কী ধরনের ক্ষতি হতে পারে? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব মাটির নিচে পানির এই লবণাক্তর আসল রহস্য এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা। চলুন শুরু করা যাক। সবার আগে বুঝি মাটির নিচের পানির লবণ আসে কোথা থেকে। এর প্রধান তিনটি কারণ রয়েছে, যার মধ্যে প্রথম কারণটি হল ভৌগোলিক অবস্থা ও সমুদ্রের প্রভাব। বাংলাদেশ বা এই ধরনের বদ্বীপ অঞ্চলগুলোর সৃষ্টি হয়েছে কোটি কোটি বছর ধরে পলিমাটি জমে। মাটির নিচে অনেক গভীরে প্রাচীনকালে সমুদ্রের পানি আটকা পড়ে থাকতে পারে, যাকে বলা হয় কোনাট water. এছাড়াও উপকূলীয় এলাকায় জোয়ারের সময় সমুদ্রের লোনা পানি মাটির ছিদ্র দিয়ে ধীরে ধীরে ভূগর্ভস্থ মিষ্টি পানির স্তরে প্রবেশ করে, salt water ইন্ট্রুশন। দ্বিতীয়ত, খনিজ উপাদান। মাটির নিচে বিভিন্ন ধরনের শিলা বা পাথর থাকে। পানি যখন এই শিলার মধ্য দিয়ে প্রবাহিত হয়, তখন শিলার গায়ে লেগে থাকা খনিজ লবণ পানিতে মিশে যায়, ফলে পানি লবণাক্ত হয়ে ওঠে। এবং তৃতীয়ত, মানুষের তৈরি কারণ। আমরা যখন মাটির নিচ থেকে অতিরিক্ত মিষ্টি পানি পাম্প করে তুলে ফেলি, তখন সেই শূন্যস্থান পূরণ করতে পাশ থেকে সমুদ্রের লোনা পানি মাটির নিচে ঢুকে পড়ে। এছাড়াও চিংড়ি চাষের জন্য দীর্ঘদিন জমিতে লোনা পানি আটকে রাখলে সেই লবণ চুয়ে চুয়ে মাটির নিচের স্তরে মিশে যায়। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, টিউবওয়েল কম গভীরে বসালে এর পানি লোনা হয় কেন? এর উত্তর হল মাটির উপরের স্তর বা shallow aquifer. উপকূলীয় এলাকায় জোয়ার ভাটা, জলোচ্ছ্বাস এবং চিংড়ি চাষের কারণে মাটির উপরের স্তরের লবণের পরিমাণ খুব বেশি হয়ে থাকে। আপনি যখন কম গভীরে অর্থাৎ পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ ফুট নলকূপ বসান, তখন সেই পাইপটি আসলে উপরের দূষিত ও লোনা পানির স্তর থেকেই পানি তোলে। তাছাড়াও অতিরিক্ত পানি উত্তোলনের ফলে মাটির নিচের মিষ্টি পানির স্তর খালি হয়ে গেলে সেই শূন্যস্থান পূরণ করতে সাগরের লোনা পানি দ্রুত সেখানে ঢুকে পড়ে। তাই কম গভীরের নলকূপে লবণের অস্তিত্ব বেশি পাওয়া যায়। তাহলে এখন প্রশ্ন হলো, এই লোনা পানির কি শেষ নেই, বা কত নিচে গেলে আমরা ভালো পানি পাব? বিজ্ঞানের ভাষায় মাটির নিচে পানি বিভিন্ন স্তরে বা অ্যাকুইফারে জমা থাকে। সাধারণত লোনা পানির স্তরের নিচে একটি শক্ত কাদা বা পাথরের স্তর থাকে, যা উপরের লোনা পানি নিচে যেতে বাধা দেয়। এই কাদার স্তরের নিচেই থাকে deep aquifer বা গভীর অ্যাকুইফার, যেখানে হাজার হাজার বছর ধরে পুরনো বিশুদ্ধ পানি জমা আছে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে সাধারণত সাতশো থেকে এক হাজার ফুটের বেশি গভীরে গেলে এই মিষ্টি পানির স্তর পাওয়া যায়।
তবে এটি সব জায়গায় সমান নয়, জায়গা ভেদে এর গভীরতা কম বেশি হতে পারে। অর্থাৎ লোনা পানির শেষ সেখানেই যেখানে আপনি কাদার স্তর ভেদ করে সুরক্ষিত গভীর স্তরে পৌঁছাতে পারবেন। আর সবশেষে জানব সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, লোনা পানি খেলে আমাদের কী ধরনের ক্ষতি হতে পারে। প্রথমত, উচ্চ রক্তচাপ অথবা হাই ব্লাড প্রেশার। পানিতে অতিরিক্ত সোডিয়াম থাকার ফলে নিয়মিত এই পানি পান করলে উচ্চ রক্তচাপের ঝুঁকি মারাত্মকভাবে বেড়ে যায়। নাম্বার দুই, গর্ভবতী মায়ের ঝুঁকি। উপকূলীয় অঞ্চলে লোনা পানি পানের কারণে গর্ভবতী নারীদের প্রি এক্লাম্পসিয়া বা উচ্চ রক্তচাপজনিত জটিলতা দেখা যায়, যা মা ও শিশু উভয়ের জন্যই বিপজ্জনক। নাম্বার তিন, কিডনি ও ত্বকের রোগ। দীর্ঘমেয়াদী এই পানি কিডনির কার্যক্ষমতাকে কমিয়ে দেয় এবং নানা ধরনের চর্মরোগ সৃষ্টি করে। নাম্বার চার, হজমের সমস্যা। লোনা পানি নিয়মিত পানে হজম শক্তি কমে যায় এবং পেটের পীড়াও লেগে থাকে। তো বন্ধুরা, পরিশেষে আমরা বলতে পারি মাটির নিচে লোনা পানি একটি প্রাকৃতিক ও মানবসৃষ্ট সমস্যা। এর থেকে বাঁচতে হলে গভীর নলকূপ স্থাপন করতে হবে এবং অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে মাটির স্তর পরীক্ষা করতে হবে। পাশাপাশি বৃষ্টির পানি সংরক্ষণ বা রেইন water হারভেস্টিং হতে পারে একটি চমৎকার বিকল্প। আর তার সাথে প্রয়োজনের অতিরিক্ত Ground water ব্যবহার বন্ধ করতে হবে। অনেক সময় দেখা যায় চাষাবাদ করার জন্য মানুষ শুধুমাত্র গ্রাউন্ড ওয়াটারের ওপর নির্ভর করে, তার কারণেও পানির লেয়ার নিচে চলে যেতে পারে ও পানি সংকট দেখা দিতে পারে। তাই পরিমিত ভূগর্ভস্থ পানি ব্যবহার করতে হবে আর এই বিষয়গুলোতে মানুষকেও সচেতন করতে হবে। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি নতুন কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথেও শেয়ার করে দিবেন, যাতে এই প্রশ্নগুলো তারাও জানতে পারে। এবং আপনার এলাকার পানির স্বাদ কেমন তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।